হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আজকে না সকালে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, কালকে রাতে একটু দেরি হয়ে গেছিলো শুতে, ব্যাস ওর জন্য আজকে সকালে উঠতে দেরি হয়ে গেছে। মানে আমি সকালে যাতে রাতে যাতে তাড়াতাড়ি ঘুম পেয়ে যায় আমার, তার জন্য বলতে পারো আমি এখন দিনের বেলা ঘুমানোটা ছেড়েই দিয়েছি। কিন্তু তাও দু একদিন দেরি হয়ে যায়, দু একদিন রাত্রিবেলা ঘুমই আসতে চায় না, যত তাড়াতাড়ি শুই না কেন তাও যেন ঘুম আসে না। আমার এই ঘুম না আসার প্রথম অন্যতম কারণ হচ্ছে বলতে পারো ফোন দেখা। মানে হয়তো আমি আজকাল একটু বেশি ফোন দেখছি, ওর জন্য আমার রাতে ঘুমই আসতে চাচ্ছে না ওর জন্য। তো যাই হোক, তাও তো ভালো যে আমি রাতেই বেশিরভাগ কাজ আমি সেরে রাখি সকালের, ওর জন্য আমার অত কোনো ঝামেলা হয় না। সকালে যদি একটু যদি দেরিতেও ঘুম ভাঙে না তাহলে অত কোনো অসুবিধা হয় না ওর জন্য। এই রাতের কাজগুলো যদি ঠিকঠাক করে করা হয় আর যদি সকালেও যদি ঠিকঠাক টাইম মতো উঠে পড়া হয় না, তাহলে পরে বলতে পারো সারাদিনের কাজের একটা প্ল্যানিং থাকে যে না আমাকে সব এগুলো সব কিছু বলতে পারো মানে আগের দিন থেকেই প্ল্যানিং করে রাখা যায়, আর প্ল্যানিংটা সব কিছু সাকসেসফুলও হয়। আর যদি এই যে সকালে যদি একটু উঠতে দেরি হয়ে যায় তাহলে তো ব্যাস হয়ে গেল। তারপরে যদি আবার বাসি কাজ যদি পড়ে থাকে তো যাই হোক আমি রাত্রিবেলা সব কিছু বলতে পারো করে রাখি, বাসন মাজা থেকে শুরু করে সমস্ত কিছু আমি ধোয়া মোছা করে রাখি। সকালে উঠে শুধুমাত্র ঘরটা ঝাড়ু দিয়ে আমি স্নান করে চলে আসি, তাহলে পরেই হয়ে যায়। তো যাই হোক, এই যে আমি স্নান করে চলে এসেছি, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো কাজ সেরে নিয়ে স্নান করে চলে এসেছি কিন্তু আমি। তো এই যে আমি এখন বললামই তো যে রাতে আমি সব কিছু করে রেখেছিলাম, ওর জন্য সকালে উঠে শুধুমাত্র ঘরটা ঝাড়ু দিয়েছি, ঘরের সামনে একটু জল দিই। হ্যাঁ, আর একটা tips তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা না রাত্রিবেলা তামার কোনো একটা পাত্রে জল ভরে রেখে দেবে, সেটা সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি দরজার সামনে দিয়ে দেবে। এটা আমি বেশ অনেক মানে অনেক আগে থেকেই বলতে পারো করে আসছি এরকমটা। মানে আগের রুমে, এর আগের রুম, তার আগের রুমে যখন ছিলাম তখন তো তোমরা অনেকেই দেখেছো ব্লগ আশা করছি, সেই রুমটা থেকে আমি আর কি ওরকম করে আসি। এর আগেও শুনেছিলাম, কিন্তু প্রথমে আমার কাছে তামার পাত্র ছিল না, তো তারপরে যখন নিই তখন থেকে আমি আর কি ওই কাজটা করে আসছি। তো যাই হোক, এদিকে আমি স্নান করে এসে আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে হচ্ছে আমি আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, নয়তো আবার এইদিকে আমার দেরি হয়ে যাবে, আর যদি পেটে কিছু না পড়ে তাহলে তো আরও কোনো কাজই হবে না। ওইদিকে একটু কাজ আছে, কিন্তু সেই কাজগুলো হতে হতে হচ্ছে কি বলো তো, এদিকে আমার ভাতটাও রান্না করা হয়ে যাবে, তেমন কোনো অসুবিধা হবে না ওর জন্য আর কি। আর ভাত বসিয়ে দিলে পরে তারপরে যদি গ্যাসে আবার ভাত বসিয়ে দেওয়া হয় তাহলে তার কোনো সমস্যাই থাকে না, এটা তো উনুনও না কিছুই না।
আর ওইদিকে বাইরে মিনি বসে আছে, ওর সাথে বক বক করছে, আর আমি এদিকে কাজ সারছি আমার।
তো এই যে এতক্ষণে মানে মোটামুটি কাজ সম্পূর্ণ হলো, এখনো অনেক কাজ পড়ে আছে, কিছু জামা কাপড় কাচার আছে। তো মিনি আমার দিক তাকিয়ে দেখছে যে আমি কার সাথে কথা বলছি। তো যাই হোক চলো, এখন কিছু জামা কাপড়ও গোছাতে হবে, ওগুলো না গোছালে পরে হবে না, অনেক পরিমাণে ভরে গেছে, ওগুলো এখন গোছাতে হবে আর কিছু জামা কাপড় কাচতে হবে। তো কালকে আমি আর কোনো কিছু কাচাকুচি হয়তো করবো না। আর এই আজকে তো বৃহস্পতিবার, দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মনে পড়লো যেহেতু বৃহস্পতিবারে জামা কাপড় কাচে না, তাহলে আজকে থাক, তাই না? বৃহস্পতিবারে কাচাটা ঠিক হবে না। আজ বৃহস্পতিবারে ব্লগটা শ্যুট করছি, আর সেটা হয়তো শনিবারের দিন হয়তো হতে পারে, কারণ আগের দিনে একটা ব্লগ আমার অলরেডি আছে, সেটা আমার এখনো পর্যন্ত আপডেট দিয়ে উঠতে পারিনি। কালকে রাতে আমার এডিট করা হয়নি, ওর জন্য আর কি সেটা আমি আপডেট দিয়ে উঠতে পারিনি আজকে। ওর জন্য আজকে কোনো বৃহস্পতিবারে কোনো আপডেট ভিডিও আপডেট হবে না, শুক্রবারে ভিডিও হবে, আপডেট হবে, তারপরে এটা শনিবারের দিন যাবে। হ্যাঁ, শনিবারের দিন এই ভিডিওটা যাবে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। নিচের এই যে এগুলো, এগুলো সব ধুয়ে দিতে হবে, ওর জন্য নিচে রয়েছে। তারপর হচ্ছে এইগুলো, এইগুলো সব কিছু ধুয়ে দিতে হবে আমার হাজব্যান্ডের, তাই এগুলো। ওই দেখুন ভাত বসিয়ে দিয়েছি, দেখো মিনি। তো এগুলো তো এখন আর কাঁচা হবে না, তো এখন এইগুলো আমি বাইরে মেলে দিয়ে আসি। এগুলো ধুয়েছিলাম, ভেবেছিলাম যে একবারে মেলে দেবো, তো এখন যেহেতু আজ বৃহস্পতিবার কাঁচা হবে না, জল হচ্ছে, ওর জন্য এখন এগুলোই মেলে দিয়ে আসি। চলো।
তো ফাইনালি আমার ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। দুই দিন ধরে এই জামা কাপড়গুলো না পড়ে আছে, আমার ভাঁজ করার মতন সময় পাচ্ছি না, ভাঁজ করেও হয়ে ওঠা হচ্ছে না আর কি। তো আজ ভাবলাম যে না, আজকে আর দেরি করে লাভ নেই, আজ এইগুলো ভাঁজ করে ফেলি, নয়তো আমার নিজের কাছে ওইদিকে তাকালে পরে কেমন যেন একটা দেখা যাচ্ছে। এর মধ্যে যদি কেউ চলে আসে তো মানে একটা কি বলবো বাজে একটা ব্যাপার হয়ে যাবে। তো এইদিকে হচ্ছে তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু যে জামা কাপড় ভাঁজ করছি ওগুলো উল্টো থাকলে কিন্তু আমি হচ্ছে সোজা করে নিয়ে ভাঁজ করছি, এটাও কিন্তু করে রাখতে নেই। এরকম জামা কাপড় হচ্ছে উল্টো করে কিন্তু ভাঁজ করে রাখতে নেই, সবসময় সোজা করে নিয়ে ভাঁজ করে রাখতে হয়। তো যাই হোক, তোমরা যদি এরকম ছোটো ছোটো tips যদি চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি যে টিপসগুলো আমি জানি শুনি সেগুলো আমি হ্যাঁ প্রথমে কিন্তু আমি সেগুলো সব কিছু নিজে করি, যে টিপসগুলো শুনি তারপরেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও একটা দুটো ভিডিওতে শেয়ার করেছি, আর ভাবছি এবার থেকে প্রতিদিনই কিছু না কিছু tips তোমার জন্য তোমাদের জন্য শেয়ার করব। যদি ভালো লাগে টিপসগুলো তো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর এখন যেমন tips দিচ্ছি, আর বাকি দিনগুলোতেও আশা করছি সমস্ত ভিডিওতে একটা না একটা tips তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এখানে এই যে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে ফেললাম, এখন দেখছো এখানে কতটা পরিষ্কার দেখা যাচ্ছে। মানে এতদিন এই কয়দিন যে কী পরিমাণে বাজে দেখাচ্ছিলো, বেশি না এক দুই দিনই ছিল আসলে। কয়দিন যে বৃষ্টি হয়েছিল তখন জামা কাপড় শুকাচ্ছিল না, এই জামা কাপড় মেলছি আবার এই করছি, এই করতে করতে এক গাদা জামা কাপড় হয়ে গেছিলো, শুকাচ্ছিলো না বলে সব একবারে এখন শুকিয়েছে। দুই দিন রোদ বেরোচ্ছে ওর জন্য, তার জন্য এত জামা কাপড় বেঁচে গেছে, মানে জড়ো হয়ে গেছে আর কি। আর দেখো কে না চায় নিজের সংসারের সংসারটা যাতে সবসময় positivevibes থাকে, এগুলো কে না চায় বলো তো? আমিও সেরকম চাই নিজের সংসারটা যাতে সবসময় positivevibes থাকে, কোনো সময় যাতে নেগেটিভ প্রবেশও যাতে না করতে পারে আমার ঘরে। তো যাই হোক, যেগুলো আমি যে টিপসগুলো আমি প্রতিদিন করি, ফলো করি, সেগুলো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আগামী দিনের জন্য একটা ব্লগ তো আমি অলরেডি বলতে পারো শুরু করে দিয়েছি একটা tips সহ, তো সেটা অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
তো আপাতত আমার এখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। এতক্ষণ মিনি বাইরে গিয়ে বসেছিল, মানে আমাদের ঘরের সামনে যেই জায়গাটুকুনি আছে এখানেই ছাড়ি, এর থেকে বাইরে ছাড়ি না। আর বাইরে আর এমনি রাস্তায় বেরোতে একটা গেট আছে, তো গেটটা সবসময় বন্ধ থাকে, সেই ইয়েতে আর কি হচ্ছে ওকে বাইরে ছাড়ার ছাড়ার আর কি সাহস পাই। কারণ এর আগের রুমটায় কি হয়েছিল তোমরা তো অনেকেই জানো, মানে স্কুটিতে গুঁতো খেয়ে এসেছিলো, সে মাথার উপর একটা অনেকখানি বেশ মানে ছুলে গেছিলো। তো তারপরের থেকে অনেকটাই আমার ভয় ধরে গেছে, রোদের ওইদিকে তো ভুলেও ছাড়ি না। তো সব জায়গায় শুধু মিনির পশম। তো যাই হোক, আমি হ্যাঁ যেটার জন্য এ করলাম বললাম, মিনি এতক্ষণ বাইরে বসেছিল, এতক্ষণ কিন্তু বাইরে বসেছিল, ওর ঘুমও পাচ্ছিল না কিছু না, একবারে চোখ বড় বড় করে সব দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। এখন যেই ও ঘরে এসে চোর পেয়ে গেছে ঘুম। দাও তোমাদের দেখাই, ওই দেখো, দেখছো কেমন ঘুমাচ্ছে, এসে নিয়েই ঘুমিয়ে পড়েছে। আর মানে ওর বাইরে থাকলে পরে ওর ঘুম পায় না, চোখ বড় বড় করে সব দিকে ওকে দেখতে হবে। যেই যখনই ও ঘরে আসে তখনই ওর পেয়ে যায় ঘুম পায়, মানে ডাকাডাকি করবে, কি যে করবে ওর নিজেও খুঁজে পায় না। তো চলো দেখতে থাকো।
আর এই ভিডিওটা আগের দিনেরই, আমি আগের দিন ব্লগে বলেছিলাম যে আমি মন্দিরে গেছিলাম, সেটা আর এখানে অ্যাড করিনি, কারণ অ্যাড করলে পরে ভিডিওটা বড় হয়ে যেত ওর জন্য। তো এটা হচ্ছে আমাদের ঘরের সামনে, আমাদের পুরোপুরি বলতে পারো রাস্তার এই পারে আমাদের বাড়ির, আর এই পারে হচ্ছে দত্ত মন্দির আছে। তো যাই হোক চলো তোমাদেরকে নিয়ে যাই আজ সেই দত্ত মন্দিরে। আমি এখন প্রতিদিনই সন্ধ্যের সময় যাই, কিন্তু তোমাদের একদিনও নিয়ে আসা হয়নি, তো ভাবলাম চলো আজকে নিয়ে যাই তোমাদের সাথে করে, তোমাদেরকে একটু দেখাই কেমন মন্দির।
তো দেখলে তো, আর এখানে যে আমি আর একজন বসে আছে, একটা আন্টি বলতে পারো, এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি আরতি করার জন্য। তো ওর জন্য আর কি এখানে এসে বসে আছি, সবাই আসলে পরে তো আরতি করব। তো এটা হচ্ছে এখানে দেখো একটা প্রজাপতি এসেছে, প্রজাপতি আসা জানি ভালো, তারপরে যেটা হচ্ছে মন্দির, তারপরে তো আরোই ভালো। তো যাই হোক, এটা কিন্তু আমার ঘরে না, এটা হচ্ছে মন্দিরে। তো এই যে একটা কলা পেয়েছিলাম প্রসাদে, চলো বাই বাই।